চাইলেই আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়তে পারি, প্রত্যেকদিন শ্যুট করতে পারি। হ্যাঁ, মানে এই যে আমাকে একটু কষ্ট করতে হবে, একটু রাত জাগতে হবে। তো চাইলেই আমি পারি প্রত্যেকদিন ভিডিও করতে। হ্যাঁ, আমি লাইভে আসতে পারবো না, কারণ এটা আমার বর অ্যালাউ করে না লাইভে আসাটা খুব একটা। তো খুব কম আমি লাইভে আসি, যেহেতু আমার পেজ আছে SS lifestyle ফেসবুকেতে। আমি মানে নিজের ফেসবুক আইডির থেকে পেজে বেশি ভিডিও ছাড়তাম। তো আমি রিসেন্টলি বন্ধ করে দিয়েছি এই কারণে যে আমরা তো আলাদা জায়গায় একটা শিফট হয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমিও কাজ করছি, আমার বরও করছে, তো সেই দিকে আমার সময় হচ্ছে না যে মানে আমি ভিডিও করব। ও নাইটে গেলে আমি ডেতে কাজ করছি, আমি আসছি ও বেরিয়ে যাচ্ছে, আমি রান্না করছি ও খাচ্ছে, মানে কী বলবো, প্রচুর ব্যস্ত আছি আমরা। যেহেতু আমাদের সামনে এখন অনেকই মাথায় চাপ আছে। সবথেকে বড় কথা আমাদের ঘরে কার্তিক আছে, আমাদের কার্তিক পুজো হবে, হ্যাঁ, সেই জন্য একটু ইচ্ছা আছে একটু ভালো করে করার। তারপর আরও অনেক মাথায় চাপ আছে সেই সব নিয়ে, হ্যাঁ, মানে ভিডিও সেই জন্য আমি করতে পারি না। তো এত কিছুর জন্য আমি ভিডিও করতে পারি না। যাদের মনে অনেক প্রশ্ন ছিল যে আমি ভিডিও কেন করি না আর হেন তেন, আমার বন্ধুরা জানি আমার ফ্যান ফলোয়ার্স অত নয় ভাই যে সবাই আমায় প্রশ্ন করবে, বাট যতটুকু আছে, দুটো থাক, পাঁচটা থাক, 10টা থাক, 1000টা থাক, যার যটাই থাক, তটা মানে ততজনই খুব ভালো আমার সাবস্ক্রাইবাররা ফলোয়ার্সরা আমাকে SMS করে। হ্যাঁ, কেউ কমেন্টে এসে করে না। একটা গুণ সব থেকে ভালো, ওরা ইনবক্সে এসে আমাকে মেসেঞ্জারে, হ্যাঁ, যারা হোয়াটসঅ্যাপে চেনা পরিচিত তারা আছে, তারা SMS করে বলে যে ভিডিওটা কর, তুই ভিডিও করলে কিছু করতে পারবি। হ্যাঁ জানি, একটু ঘরের দিকটাও আমাকে, যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, আমি তো আর এরকম আইবুড়ো না যে ইয়েটা সব জায়গায় চলে যাবো ভিডিও করবো হেই হুই করে। আমার ভিডিও মানে আমি ঘরে যে থাকি ঘরের ভিডিওই দেখাতে পারবো, আর কিছু না, মানে ডেলি ব্লগটাই করতে পারবো, আদার্স কিছু কোনো ভিডিও আমি করতে পারবো না। সেই জন্য বলছি। আর সবথেকে